দানব আকৃতির বাঘার মাছ। দর্শক দেখছেন যে ভাইটি মাথায় নিয়ে যাওয়া হচ্ছে দোকানের ভিতরে, এটা মাপা হবে কয় কেজি হইতে পারে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক আপনারা দেখছেন বাঘার মাছ, নামটার নাম হচ্ছে বাঘার মাছ। এটা চোদ্দোশো টাকা কেজি বিক্রি করা হচ্ছে। দর্শক আমরা দেখি এই মাছটার ওয়েট কতটুকু। এখন দোকানের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে, দোকানের মধ্যে নিয়ে কিন্তু মাপা হবে। আসলে মাছটার স্বাদ মনে হয় খাইতে অনেক সুস্বাদু হবে। দেখেন মাছের গালের মধ্যে দড়ি দিয়ে বাইন্ধে রাখা হয়েছিল। ভাইটা কিন্তু একা একা নিতে পারতেছে না, তারপরে কিন্তু মাথায় নিচ্ছে, মাথায় নিয়ে কিন্তু এখন নামাবে, নামায় দোকানের মধ্যে নেওয়া হবে। দর্শক আরও তো সামনে কিন্তু আমরা চলে আসছি, এখন কিন্তু এটা ওয়েট করা হবে। দর্শক দেখি কয় কেজি হয়। আমরা এখন এর দাঁড়িয়ে পর রাখলাম, দাঁড়িয়ে পর রেখে দেখি এটার কি অবস্থা। এটা হচ্ছে কত, উনপঞ্চাশ কেজি, ভাবা যায়। তাহলে একটা মাছের দাম প্রায় ষাট হাজার টাকা, চোদ্দোশো টাকা কেজি হইলে আপনার হিসেব করে দেখেন থেকে পঞ্চাশ ষাট ষাট হাজার টাকার বেশি। কি একটা অবস্থা। আসলে এই মাছ ধরা কিন্তু খুবই একটা ই মানে কি বলবো আমি বিষয়।